আমার মুসলমান বন্ধুগণ, দ্রুত চাকরি পাওয়ার আমল। অনেকেই জব পাচ্ছেন না, বিপদে পড়ে আছেন, সার্টিফিকেট নিয়ে ঘুরছেন কিন্তু জব পাচ্ছেন না। যদি আপনি একটা আমল করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যবস্থা করবেন, আপনাকে জব খুঁজতে হবে না, জব আপনাকে খুঁজবে, চাকরি আপনাকে খুঁজবে। কোরআনই একটি আমল যদি আপনি করতে পারেন, চমৎকার একটি আমল। এই আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকে বেকারত্বের সংখ্যা বেড়ে গেছে, অনেকে বেকার ঘুরতেছে, তারা চাকরি খুঁজে পাচ্ছে না, বারবার ইন্টারভিউ দিচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনো ফল পাচ্ছে না। বারবার ইন্টারভিউ দেওয়ার পরে চাকরি না পাওয়ার কারণে তারা হতাশ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, never lose hope, never give up. মুমিন কখনো আশা হারায় না, মুমিন কখনো হতাশ হয় না। আপনি দ্রুত চাকরি পাওয়ার জন্য কোরআন একটি আমল করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবে। চমৎকার একটি আমল। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মিশর থেকে মাদিয়ান শহরে চলে গেলেন, অনেক দূর অতিক্রম করার পরে তিনি ক্লান্ত হয়ে পড়লেন। তার কাছে কোনো চাকরিও ছিল না, খাবারের কোনো ব্যবস্থা ছিল না, কোনো কাজ ছিল না। তিনি চমৎকার একটি দোয়া পড়লেন, কোরআনের একটি দোয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়াটি কোরআনের ভিতরে বর্ণিত করে দিয়েছেন। এই দোয়াটি পড়ার ফলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের জন্য নতুন একটা এলাকায় মাদিয়ান শহরে তার জন্য কাজের ব্যবস্থা করে দিলেন, খাবারের ব্যবস্থা করে দিলেন, রিজিকের ব্যবস্থা করে দিলেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে একটি পরিবার দান করে দিলেন। সুবহানাল্লাহ। চমৎকার একটি কোরআনের আমল যদি আপনারা করতে পারেন, দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দিবেন, দ্রুত জবের ব্যবস্থা করে দিবেন। আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের 20 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরাতুল কাসাসের 24 নম্বর আয়াতের ছোট্ট একটি অংশ আপনি পাঠ করবেন। সেটা হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই ছোট্ট একটি আয়াতের অংশ, সূরাতুল কাসাসের 24 নম্বর আয়াতের একটি অংশ, এটা পাঠ করবেন। যারা বাংলা পারেন, বাংলা দেখে পড়বেন না, অবশ্যই আরবিটা শেখার চেষ্টা করবেন। কেননা বাংলা উচ্চারণ করলে দেখা যাচ্ছে যে অনেক সময় উচ্চারণ ঠিক হয় না, বাংলায় পড়লে উচ্চারণ ঠিক হয় না। এজন্য অবশ্যই আপনারা এটা আরবিতে শেখার চেষ্টা করবেন। ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা পড়বেন, কোরআনই দোয়া, কোরআনের আমল, কোরআনের পাওয়ার হচ্ছে অনেক বেশি, কোরআনের মুজিজা যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন এত দিয়েছেন, যে ব্যক্তি কোরআনের আমল করে আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত তার কাজের ব্যবস্থা করে দেন। এজন্য আমরা এই আয়াতটি বেশি বেশি তেলাওয়াত করব। আরও একটি আমল আছে চমৎকার, সেটা হচ্ছে আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বই, সবসময় মনে রাখবো যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। এবং ফজরের নামাজের পরে আমরা আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম আছে, সেটা হচ্ছে আর রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। রাজ্জাক মানে হচ্ছে রিজিক দাতা। আপনি আল্লাহ তাআলার কাছে প্রতিদিন ফজরের নামাজের পরে ইয়া রাজ্জাকু এটা 1000 বার পড়বেন। আপনি ফজরের নামাজের পরে কিবলার দিকে মুখ করেই সেখানে 1000 বার ইয়া রাজ্জাকু এটা পড়বেন এবং রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির এই আমলটা করবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন অতি দ্রুত আপনাকে চাকরির ব্যবস্থা করে দিবেন। এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে চাইব, অন্য কারো কাছে নয়, একমাত্র আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাইতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন। এবং মনে রাখবেন, দুনিয়ার মানুষ দিলে এটা শেষ হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা দিলে কখনো শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কোনো বান্দাকে দেন, ওই বান্দার ধন সম্পদ কখনো শেষ হয়ে যায় না। এজন্য আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে চাবো এবং এই কোরআনে আমল করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমার মুসলমান বন্ধুগণ, উঠতে বসতে অলওয়েজ ছোট্ট একটি দোয়া পড়ুন। এই দোয়াটা পড়লে আপনার টাকা রাখার জায়গা থাকবে না। অর্থাৎ এত পরিমাণ সম্পদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন, আপনি অবাক হয়ে যাবেন। অলৌকিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদ দান করবেন, ছোট্ট একটি আমল যদি আপনি করতে পারেন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যা যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সেটারই ব্যবস্থা করে দিবেন। অনেকে বিপদে আছে, রোগ দূর হচ্ছে না, গোপনীয় রোগ, যে রোগের কারণে সে কারো কাছে কিছু বলতেও পারছে না, এই গোপনীয় রোগ যদি এই দোয়াটা ছোট্ট একটা আমল যদি বেশি বেশি করতে পারে, তাহলে এই রোগ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আমলটি হচ্ছে বড় চমৎকার একটি আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 29 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 8, 9, 10 নম্বর লাইনগুলোতে সূরাতুন নূহের 10, 11, 12 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাত্র ছোট্ট আমলের মাধ্যমে বান্দাকে কতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দান করছেন। ছোট্ট একটি আমল, সেটা হচ্ছে ইস্তিগফার। এই ইস্তিগফার যদি আমরা বেশি বেশি পড়তে পারি, ইস্তিগফারের ভিতরে বড় যেটা আছে সেটা যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, যদি এটা পড়তে পারেন মাশাআল্লাহ ভালো। যদি এটাও না পড়তে পারেন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আপনি উঠতে বসতে চলতে ফিরতে সব সময় যদি এই আস্তাগফিরুল্লাহর আমলটা করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সম্পদের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ তাআলা নিজে বলছেন ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। শুধু সম্পদ দিবেন তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। যে ব্যক্তি ইস্তিগফার পড়বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনে সকল গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই না, বৃষ্টি হচ্ছে না, আপনি ইস্তিগফার পড়ুন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। আপনার সম্পদ নাই, আপনি অভাবে আছেন, আপনি এই ছোট্ট আমলটি করুন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা যদি করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনার সংসারে কোনো অভাব থাকবে না। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা। জাহান্নাম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি করে দিবেন এবং জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বড় চমৎকার একটি আমল। যারা বেশি বেশি ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার পড়ে, প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে তাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করেন। বড় আজীব ইস্তেগফারের আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, প্রটেক্ট করবেন। আপনি একটি বিজনেস শুরু করেছেন, কিন্তু একের পর এক বিপদ আসতেছে, যার কারণে আপনি ব্যবসায় লস হচ্ছে, বারবার আপনি হোঁচট খাচ্ছেন। এই জন্য যদি আপনি আস্তাগফিরুল্লাহর আমল করতে পারেন, দেখবেন এই বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করছে। এই জন্য অবশ্যই আস্তাগফিরুল্লাহর আমল বেশি করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবে। এবং শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের ব্যবস্থা করবে, সম্পদের ব্যবস্থা করবে। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আপনাকে রিজিক দিবে, অকল্পনীয় রিজিক, আপনি অলৌকিকভাবে রিজিক পাবেন। লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। আল্লাহ তাআলা পাখিকে যেভাবে রিজিক দেয়, আপনাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সেভাবে অকল্পনীয়ভাবে রিজিক দান করবে। আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্যান্বিত হয়ে যাবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে আপনাকে অলৌকিকভাবে রিজিক দিচ্ছেন, যদি আস্তাগফিরুল্লাহর আমল করতে পারেন। এজন্য অলওয়েজ, সব সময় আপনি হাঁটতেছেন, বসে আছেন, শুয়ে আছেন, এটা অজু ছাড়াও এই আমল করা যায়, কোনো সমস্যা নাই। আপনি সব সময় আমল করেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সবচেয়ে বড় যেই পুরস্কার সেটা হচ্ছে, যারা আস্তাগফিরুল্লাহর আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া মানে হচ্ছে বান্দা যখন যেই দোয়া করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন সেই বান্দার সেই দোয়া কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আমরা আস্তাগফিরুল্লাহ আমল বেশি বেশি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।